Welcome to our channel EDUCATUM CLASS HOUR. আজ আমাদের আলোচ্য বিষয় হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতার তৃতীয় পর্ব। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের ভিডিওগুলি এখনো যারা দেখোনি তাদের অনুরোধ রইল, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
আমরা আগের দুটো পার্টে রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আফ্রিকা কবিতায় আফ্রিকার কিভাবে জন্ম হলো, অর্থাৎ আফ্রিকার ভৌগোলিক জন্ম বৃত্তান্ত, আলফ্রেড ওয়েগনারের তত্ত্ব অনুযায়ী যে ভৌগোলিক জন্মতত্ত্ব, সেই জন্ম বৃত্তান্ত আমরা জেনেছি। কিভাবে আফ্রিকা প্রকৃতির দুর্বোধ সংকেত জেনে নিজেকে কিভাবে প্রস্ফুটিত করলো সেটা জেনেছি, এবং আফ্রিকায় সাম্রাজ্যবাদী শাসকরা, ঔপনিবেশিকরা কিভাবে দলে দলে প্রবেশ করে আফ্রিকানদের ধরে নিয়ে গেল তাদের কলকারখানায় বেগার পরিশ্রম করানোর জন্য, এবং কিভাবে আফ্রিকায় রক্তপাত ঘটিয়ে আফ্রিকার বুকের উপরে রক্তের জমাটবদ্ধ অবস্থা তৈরি করলো, ধুলোকে কাদায় পরিণত করলো, সেইটা আমরা আগের আলোচনায়, আগের দুটো পার্টে আমরা আলোচনা করেছি। আজকে তোমাদের কাছে শেষ অংশটা, আফ্রিকা কবিতার শেষ অংশটা আলোচনা করব। কবি এখানে বলছেন, সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। এখানে তীব্র ব্যঙ্গ প্রস্ফুটিত হয়েছে। কবি এতক্ষণ পর্যন্ত, অর্থাৎ আগের দুটো পার্টে আমরা দেখেছি কবির কলমের মধ্যে একটা ঝংকার উঠেছে, তীব্র প্রতিবাদ গর্জে উঠেছে। এইখানে তিনি একটা ব্যঙ্গ তিনি তৈরি করতে চেয়েছেন। বলেছেন, সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। আমরা ঈশ্বরকে প্রার্থনা করি মঙ্গল কামনার নিমিত্তে, মঙ্গল কামনার জন্য আমরা ঈশ্বরকে প্রার্থনা করি। তাহলে একদিকে এই পশ্চিমের দেশগুলি, ইউরোপের শিল্পোন্নত দেশগুলি, তারা দেবতার কাছে পূজা অর্চনা দিচ্ছে, তারা দেবতার কাছে আরাধনা করছে। কেন? মঙ্গল কামনার জন্য, তাদের মঙ্গল কামনার জন্য। অথচ এই ঔপনিবেশিকরা, অর্থাৎ শিল্পোন্নত দেশগুলো, তারা আফ্রিকায় চালাচ্ছে তাণ্ডব, তারা আফ্রিকায় ঘটাচ্ছে রক্তপাত, নিজেদের শিল্প কলকারখানায় শ্রমিক ধরে আনার কাজে তারা আফ্রিকায় ব্যস্ত। তারা আফ্রিকার নিরীহ মানুষগুলোকে তারা লোহার হাতকড়ি পরিয়ে টেনে আনছে পশ্চিমী সভ্যতায়। কেন? না শিল্প কলকারখানায় তারা কাজে লাগাবে বলে।
সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায়। এখানে কবি যে বললাম যে ব্যঙ্গ, একটা তীব্র ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গিতে এটা লিখেছেন। কেন না, একদিকে যারা আফ্রিকার উপর অত্যাচার করছে তারাই আবার নিজেদের মঙ্গল কামনায় সমুদ্রের এপারে তারা পূজা অর্চনা করছে মন্দিরে। সমুদ্রের সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায়, সেই মুহূর্তেই, এই যেখানে দেয়া রয়েছে যে মুহূর্তেই, এই হস্যইটার উপর যোগ, এই হস্যইটার উপর জোর দেওয়া হয়েছে। মুহূর্তে বলেন, মুহূর্তে কবি কিন্তু বলেননি, বলেছেন মুহূর্তেই, অর্থাৎ হস্যই যোগ হয়েছে। কেন? আমরা যখন কোনো কিছুর উপর এমফাসাইজ করি, অর্থাৎ জোর দিই, তখন কিন্তু আমরা এই হস্যইটা যোগ করি। অর্থাৎ কবি যেন বলতে চেয়েছেন যে যে মুহূর্তে তারা আফ্রিকার উপরে, এই আফ্রিকার উপরে তারা তাণ্ডব চালাচ্ছে, সেই মুহূর্তে তারা কি করছে? তারা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, নিজেদের উন্নতির জন্য তারা দেবতার মন্দিরে পূজা দিচ্ছে। সমুদ্রে পারে সেই মুহূর্তেই, অর্থাৎ একটা মুহূর্ত যেখানে আফ্রিকার উপরে এত অত্যাচার, এত নিপীড়ন চলছে, আফ্রিকানদের রক্তপাত ঘটানো হচ্ছে। কবি আগের পংক্তিতে বলেছেন যে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, অর্থাৎ আফ্রিকার ধুলো, বুকের উপরে ধুলো রক্তপাতের কারণে পাক হয়ে গেছে, সেখানে পঙ্কিল হয়েছে এবং কি কাদার পিণ্ড জমে গেছে, বীভৎস কাদার পিণ্ড। সেইখানে যে মুহূর্তে তারা এইভাবে অত্যাচার করছে, সেই মুহূর্তেই, অর্থাৎ সেই সময়েই তারা কি করছে, মন্দিরে পুজো দিচ্ছে। এই জন্য এই হস্যইটার এখানে কবি এখানে জোর দিয়েছেন এত এতটা। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, মন্দিরে পূজার ঘন্টা বাজছিল। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে, দেবতাকে দয়াময় বলা হয়েছে। যে দেবতা এই আফ্রিকার সৃষ্টি করেছেন, অর্থাৎ যে ক্রিয়েটর, যে শিল্পী, ঈশ্বর একজন শিল্পী, কারণ তিনি শিল্প মতো করে এইগুলো সৃষ্টি করেছেন। তার শখের পৃথিবী, পৃথিবীতে একটা শখের এবং তার একটা শিল্প এখানে বহিঃপ্রকাশ ঘটেছে। সেই শিল্পী অর্থাৎ দয়াময় দেবতা, দেবতা কেমন? দয়াময়। সেই দয়াময় দেবতার কাছে তারা প্রার্থনা করছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। সকাল সন্ধ্যায় দয়াময় দেবতার নামে, তারা সকাল সন্ধ্যা সর্বক্ষণ তারা দেবতাকে ডেকে চলেছে। কেন? তাদের স্বার্থ চরিতার্থ করতে, তাদের স্বার্থ সিদ্ধি করতে, তাদের স্বার্থ পূরণ করতে। তাহলে এইভাবে কবি একদিকে দেখিয়েছেন আফ্রিকার উপর অত্যাচার চলছে, আর একদিকে দেখাচ্ছেন যে যারা এইভাবে আফ্রিকার উপর অত্যাচার করছে তারাই আবার দয়াময় ঈশ্বরকে ডাকছে নিজেদের উন্নতি কল্পে, নিজেদের উন্নতির জন্য।
শিশুরা খেলছিল মায়ের কোলে। সমুদ্রের এপারে শিশুরা কি করছে? মায়ের কোলে শিশুরা খেলাধুলা করছে, তারা স্বাধীনভাবে খেলাধুলা করছে। আবার আর একটা জায়গায় অর্থাৎ আফ্রিকায় যে মায়ের কোলে যে শিশুগুলো, তারা কিন্তু অবাধে খেলতে পারছে না, তাদের মধ্যে হয়তো রক্তপাত ঘটছে, হয়তো মাতৃহারা হচ্ছে। তাহলে এইখানে বোঝানো হচ্ছে যে যে শিশুরা একদিকে শিশুরা খেলছে নিরাপদে, একদিকে শিশুরা নিরাপত্তায় তারা খেলছে, নিরাপদে খেলছে মায়ের কোলে, আর একদিকে শিশুরা তারা দেখতে পাচ্ছে চোখের সামনে মাতৃহত্যা হচ্ছে, অথবা মাকে বাবাকে তাদের চোখের সামনে থেকে তুলে নিয়ে যাচ্ছে এই ঔপনিবেশিকরা। তাহলে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। ওই সমুদ্র পাড়ের অর্থাৎ শিল্পোন্নত দেশগুলোর যারা কবি, তারা কি করছেন? তারা সঙ্গীতে, তাদের সঙ্গীতে, তাদের কাব্য রচনায়, তাদের লেখনীতে সুন্দরের আরাধনা চলছে। তারা বলছে সুন্দরের আরাধনা করছি। অর্থাৎ যে কবি একদিকে সুন্দরের আরাধনা করছে, সেই কবির দেশের শাসকরা তারা আর এক দেশে কি করছে? রক্তপাত ঘটাচ্ছে। তাহলে এইভাবে যে একটা দ্বিচারী চিন্তা ভাবনা, দ্বিচারী দিক ফুটে উঠেছে এই আফ্রিকা কবিতার মধ্যে। সেখানে দেখা যাচ্ছে সাম্রাজ্যবাদী শাসকরা তাদের যে তোষামোদে কবি, তারা সুন্দরের আরাধনা করছে, তারা শাসকের হয়ে কথা বলছে, তারা সুন্দরকে তাদের কাব্য রচনার মধ্যে সুন্দরের বহিঃপ্রকাশ বলে প্রচার করছে। কিন্তু সেই কবিরাই আবার দেখা যাচ্ছে যে যারা আফ্রিকার উপরে এই শাসকরা যখন অত্যাচার করছে, সেই আফ্রিকার উপরে তারা নীরব। তাহলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস। প্রদোষকাল, এই প্রদোষকাল শব্দের অর্থ কি? প্রদোষকাল শব্দের অর্থ হচ্ছে সন্ধ্যা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, আজকে পশ্চিম দিগন্তে অর্থাৎ সূর্য যেদিকে অস্ত যায়, সেই সূর্য অস্ত যাওয়ার সময়, কারণ কখনোই কোনো শক্তি চিরকাল রাজত্ব করতে পারে না, তার একদিন পতন হয়, একদিন উত্থান হয়েছে, একদিন পতন হবে। অর্থাৎ যার উত্থান হয় তার একদিন পতন হবেই। তাহলে আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, অর্থাৎ পশ্চিম দিগন্তে যখন সন্ধ্যা নেমে আসছে, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস এবং তীব্র বাতাস তার ঝঞ্ঝা বহুল শব্দে সে যখন বয়ে আসছে, রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, এবার ধীরে ধীরে যখন সন্ধ্যা নেমে আসবে তখন আমাদের মনের মধ্যেও যে তামসিক গুণ রয়েছে সেই তামসিক গুণের বহিঃপ্রকাশ ঘটবে। এখানে যেমন বলেছে যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অর্থাৎ গোপন গুহা থেকে সন্ধ্যার পরে হিংস্র পশুরা বেরিয়ে আসে।
ঠিক তেমনি পশ্চিম দিগন্তে অর্থাৎ পশ্চিম সমুদ্র পারে যখন সন্ধ্যা নেমে আসবে, তখন তাদের মধ্য থেকেও আবার কিন্তু এই বৈরী শক্তি অর্থাৎ শত্রু দল কিন্তু জাগরিত হবে। তাহলে যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। রবীন্দ্রনাথ ঠাকুরের বহু কবিতায় আমরা পাই একটা দূরদৃষ্টির প্রভাব। তিনি আমাদের ভারতের ক্ষেত্রেও বহু কবিতা লিখেছেন। যখন ব্রিটিশ শাসক রয়েছে ওরা কাজ করে বলে একটি কবিতা রয়েছে, সেখানেও দেখিয়েছেন যে ইংরেজরা তখনও রয়েছে। রবীন্দ্রনাথের জীবদ্দশাতেও তখনও পর্যন্ত ইংরেজরা ভারতবর্ষে ছিলেন এবং রবীন্দ্রনাথ তখনই কিন্তু ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন ওরা একদিন এইখান থেকে বিদায় হতে বাধ্য, অর্থাৎ ওরা ভারতবর্ষ ছাড়তে বাধ্য। ঠিক তেমনি এখানেও কবি যেন দেখাচ্ছেন যে একদিন এই যে আফ্রিকানদের উপরে এই সাম্রাজ্যবাদী শাসকরা এত অত্যাচার নিপীড়ন চালাচ্ছে, এই নিপীড়নেরও এই অত্যাচারেরও একদিন শেষ আছে। সেদিন এই অশুভ শক্তি আবার ওদেরকেই আক্রমণ করবে। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, অর্থাৎ যে সাম্রাজ্যবাদী শাসকের যে সাম্রাজ্যবাদী শোষণের সূত্রপাত ঘটেছে তারও কিন্তু একদিন পতন ঘটবে। কবি তারপরে বলছেন, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। এসো যুগান্তের কবি। কবি সেই কবিকে আহ্বান করেছেন যে কবি তার সত্য ভাষণে ভবিষ্যতের সত্যটাকে প্রকাশ করবে। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে, অর্থাৎ এই সন্ধ্যা যখন ঘনিয়ে এসেছে, তুমি তোমার সত্য বাণীকে উদ্ঘাটন করো, তুমি তোমার সত্য বাণীকে প্রচার করো। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। যে আফ্রিকা আজকে লজ্জিত, যে আফ্রিকার ইতিহাস আজকে অপমানিত, সেই অপমানিত লজ্জিত আফ্রিকার পাশে দাঁড়াও। তুমি তার সত্যের বাণী প্রচার করো যে এই শাসক, এই শোষণ চিরকাল চলবে না, এই শোষণের একদিন অবসান ঘটবে। এই শোষণ অবসান ঘটে আবার একদিন নতুনভাবে স্বাধীনতা ফিরে পাবে আফ্রিকা। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। আফ্রিকার কাছে তিনি ক্ষমা চাইতে বলছেন কেন? না সেখানে মানবতার চরম বিপর্যয় ঘটেছে, মানবতার চরম অপমান ঘটেছে। যে আফ্রিকা অন্যান্য মহাদেশ থেকে নিজেকে বিচ্যুত করে নিজেকে বড় করেছে, অন্যের দেখানো পথে সে হাঁটেনি, নিজে থেকে প্রকৃতির দুর্বোধ সংকেতকে চিনেছে, নিজে থেকে নিজেকে বাড়িয়ে তুলেছে, সেই আফ্রিকার কাছে তুমি ক্ষমা চাও। কারণ একটা নিরপরাধ আফ্রিকানদের উপরে এই সাম্রাজ্যবাদী শাসকরা শোষণ চালিয়েছে, তার জন্য ক্ষমা চাইতে হবে। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। সভ্যতার শেষ পুণ্যবাণী কি হবে? ক্ষমা করো।
অর্থাৎ যে আফ্রিকার উপরে এই অত্যাচার, অবিচার, শাসন, শোষণ চলেছে, সেই আফ্রিকার কাছে ক্ষমা চাইতে হবে। যে সাম্রাজ্যবাদী শাসকরা আফ্রিকানদের উপর রক্তপাত ঘটিয়েছে, আফ্রিকার বেলাভূমি রক্তে ভরিয়ে তুলেছে, তার ধুলো পঙ্কিল করে তুলেছে, সেই সাম্রাজ্যবাদী শাসকদের ভুলের জন্য, পাপের প্রায়শ্চিত্তের জন্য কবি আহ্বান করেছেন যুগান্তের কবিকে, তারা যেন আফ্রিকার দ্বারে গিয়ে তার কাছে ক্ষমা চায়। কারণ আফ্রিকা একটা নিষ্কলঙ্ক মহাদেশ, আফ্রিকা নিষ্কলঙ্ক মানুষের প্রতিনিধি, আফ্রিকা একটা মানবীর প্রতিনিধি, যাকে তছনছ করে দেওয়া হয়েছে, যাকে হরণ করা হয়েছে, যাকে অপমানিত করা হয়েছে, যাকে অপমান করে মানবতার চরম অবক্ষয় করা হয়েছে, মানবতার চরম অপমান ডাকা হয়েছে। সেই জন্য আফ্রিকার কাছে ক্ষমা চাওয়া দরকার। এই আফ্রিকার কাছে শুধু ক্ষমা চাওয়া নয়, এই আফ্রিকার কাছে ক্ষমা চাওয়ার অর্থ মানবতার কাছে ক্ষমা চাওয়া।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।